খাবার নিয়ে আমি পোরান ডাকাত আমার আকিকে অনুষ্ঠান সেই আকিকে অনুষ্ঠানের খাবার খাবার সেই খাবারটা নিয়ে আসছি ডাকা থেকে এখন এখানে আসার পরেই পুলিশ ভাইরা আমাকে আটকিয়েছেন আমার কার্ডটাও নিয়ে গেছেন এখন তো এবং আমার মোবাইলও নিয়ে গেছেন তারা আপনি আপনি পরিচয় দিয়েছিলেন নিয়ে গেছে পুলিশ এবং বি হাতে যে খাবার দেখছেন এই যে খাবারগুলো খাচ্ছে আসলে সাদা প্যাকেট এই খাবারগুলো কিন্তু সম্পূর্ণ এই ব্যক্তির কাছ থেকে কেঁদে নিয়ে কিন্তু পুলিশ খাচ্ছে বা বিজুলি খাচ্ছে আমরা কিন্তু এমনটি জানতে পারলাম বা এমনটি কিন্তু আমরা দেখতে পারলাম পুলিশ কিন্তু পর্যায়ক্রমে তবে এই যে সাদা পেকের যে খাবার দেখছেন এগুলো কিন্তু সমস্ত খাবার কিন্তু ওই ব্যক্তির কাছ থেকে নেওয়া খাবার কিন্তু এই খাবার কিন্তু খাচ্ছে যেমন দেখতে তারা বলতেছেন যে খাবার কিন্তু এই যে সেগুন পাখি হাই স্কুলটা আছে না হাই স্কুলের পূর্ব পাশেই আমাদের যে অনুষ্ঠানটা বিআইপি মেস সেই সারের ছেলের গড়ে নাতিন হয়েছে সেই নাতিনের খাবারের আকিকার অনুষ্ঠান

আমি আজকে আমাদের আমার অফিসের যে সার সেই সারের না সারের নাতির আজকে একটা অনুষ্ঠান নাতি হয়েছে